হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম, এখন বাজে হচ্ছে 7:15। তো চলে আসলাম তোমাদেরকে ঘরের কিছু জিনিস দেখাতে। তো চলো, এই দেখো, প্রচন্ড ভারী। তো যাই হোক, কদিন ধরে বেরিয়েছিলাম না, তো তোমাদেরকে বলছিলাম না কিছু জিনিস কেনাকাটি করছি, তো তোমাদেরকে পরে দেখাবো। তো পুজোর জামা কাপড় না, পুজোর জামা কাপড়, শাড়ি সেগুলো সব পরে দেখাবো, পুজোর ব্যাগ সেগুলো পরে দেখাবো। আজকে দেখাবো হচ্ছে আমার ঘরের কিছু টুকিটাকি জিনিস কিনেছি, মানে ঘর সাজানোর আর প্রয়োজনের আর কি, ঘরেরই কাজের জিনিস আর কি। তো পুজো আসলো, আমাদের জন্য জামা কাপড় কিনছি, আমরা সাজবো, ঘর বাড়ি সাজবো না তাহলে হয় বলো? তো সেই জন্য আর কি কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো অনেকদিন ধরে মানে বেরোচ্ছি, বেরিয়ে কিনে কিনে রাখছিলাম। তো প্রথমেই এই যে এসছে হচ্ছে আমার মেয়ের জন্য কটা কানের দুল কিনে দিয়েছি। তো সেদিনকে মেলায় গিয়েছিলাম না, তো মেলায় গিয়ে কটা কানের দুল কিনে দিয়েছিলাম মেয়েকে, কটা লিপস্টিক কিনে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো দেখো, এই যে এই বছর নতুন উঠেছে পুজোতে এইগুলো, এই কানের দুলগুলো নিয়েছে হচ্ছে 120 টাকা করে। এই যে দেখতে পাচ্ছ, এই যে তো 120 টাকা নিয়েছে এই যে এই কানের দুল। তো এই যে সিরিয়ালে দেখাচ্ছে না নতুন উঠেছে, তো সেটা আর কি নিয়েছি। মানে এটা সব কিছুর সঙ্গে পরা যাবে, শাড়ি, কুর্তি, জিন্স, টপ আর কি সব কিছুর সঙ্গে পরা যাবে। তো চলো এই একটা কানের দুল, এই যে এক জোড়া কানের দুল, এটা দাম নিয়েছে 120 টাকা। তো চলো এই এক জোড়া কানের দুল, এটাও একটু সাদার মধ্যে, এটা দাম নিয়েছে 150 টাকা। এই যে খুব সুন্দর। তো যাই হোক, এটার দাম নিয়েছে 150 টাকা। আর এই একটা কানের দুল, এই যে দেখো, এটা হচ্ছে মাল্টি কালার, এর মধ্যে সবুজ পাথর, তারপরে গোলাপি পাথর সব রয়েছে। এই যে তো এইটা আর এইটা অনেকটা একই দেখতে, তাই না? তো তফাৎটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে সবুজ পাথর দেওয়া, আর হচ্ছে এটা অক্সিডাইজার কালো কালো টাইপের, আর এটা হচ্ছে সাদা। এই যে দেখো, এই দুটো কানের দুল, মানে তিন জোড়া কানের দুলই নতুন উঠেছে। তো চলো, এটা হচ্ছে মানে এই তিন জোড়া কানের দুল হচ্ছে মেয়েকে কিনে দিয়েছি মেলাতে, মেলা উপলক্ষে কিনে দিয়েছি। মেয়েকে বলেছে এখন আর ভাঙবি না, এটা পুজোতে পরবি, নতুন উঠেছে এবার। তো এই আর কি, মেয়েও পরবে আমিও পরবো, তার মানে পুজোর কানের দুল আমাদের কেনা কমপ্লিট। তো চলো, গেল কানের দুল। আর এবার কিনেছি হচ্ছে এই যেরকম গার্ডার দুটো দুটো কিনেছি, এই কালার আর পিঙ্ক কালার। আর এই দেখো একটা কাজল পেন্সিল কিনে, এই কাজল পেন্সিল না, এটা হচ্ছে মাস্কারা, মাস্কারা কিনেছে মেয়ে এই একটা। তো চলো গেল, আর দেখাচ্ছি দাঁড়াও।
ভিডিও করতে করতে ধূপ করে ফোনটা পড়ে গেল, এমনিতেই ফোনটা খারাপ, তার মধ্যে পড়ে গেল। তো যাই হোক বন্ধুরা, চলো তারপরে দেখাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো অনেক জিনিস কত দেখাবো বলো তো। এই যে একটা রেক্সোনা কিনেছে, এই যে, তো এই যে গেল, দামটা আমি জানি না। তো চলো দেখাচ্ছি, মেয়ের জিনিসগুলো দেখিনি। আর এই যে একটা বডি স্প্রে কিনেছে মেয়ে, এই যে একটা বডি স্প্রে কিনেছে, এটা হচ্ছে ওই এম বাজারে গিয়েছিলাম না, সেদিনকে কেনা হয়েছিল। এই যে এই একটা বডি স্প্রেটা এম বাজার থেকে কিনেছিল। তো চলো, আর এই যে মেলায় গিয়েছিলাম, যে মেলা থেকে এই যে তিনটে লিপস্টিক কিনেছে। এই যে একটা হচ্ছে রানী কালার, একটা লাল, আর একটা হচ্ছে এইটা হচ্ছে কি কালার, এটা হচ্ছে মানে ডিপ খয়েরি কালারটা। এই যে আমি পরে রয়েছি এইটাই আমি পরেছি ঠোঁটে, এটাই দিয়েছি আজকে। তো যাই হোক, এই যে তিনটে লিপস্টিক, এই যে 100 টাকা করে নিয়েছে এগুলো, তিনটে লিপস্টিক 300 টাকা নিয়েছে। আর বডি স্প্রের দাম জানি না, আর এই রেক্সোনারও দাম জানি না। আর চলো এই যে গার্ডার বললাম না, একটা পিঙ্ক কালার, এই যে এই দুটো গার্ডার নিয়েছে, এই দুটো, একটা পিঙ্ক কালার। আর এই গার্ডারগুলো কি বলতো বন্ধুরা, চুলটা ছিঁড়ে যায় না এই গার্ডারগুলো, এত ভালো, চুলটা ছেড়ে না। তো যাই হোক, এগুলো হচ্ছে মেয়ের জিনিস, এগুলো মেলা থেকে কিনেছিল এই গার্ডার। আর এই কানের দুল, এই তিন জোড়া কানের দুল, আর হচ্ছে লিপস্টিক, এই লিপস্টিক, এগুলো হচ্ছে মেলা থেকে কিনেছিল। তো চলো, আর এই যে বডি স্প্রে দেখলে এটা মেয়ের, আমারও একটা আছে, দেখাচ্ছি দাঁড়াও। আর এই যে মেলা থেকে আরো দুটো জিনিস কিনেছিলাম, আমার কাজের জিনিস, ঘরের কাজের জিনিস। এই যে এরকম একটা এই ডাব্বু হাতা আমার ছিল না, এই যে এই হাতাগুলো দিয়ে না ডাল ঠাল দিতে সুবিধা। তারপরে ওই যে সরা পিঠে করি না, সেই পিঠের মধ্যে গোলা দিতে, তারপরে মালপোয়ার গোলাগুলো কড়াইতে দিতে না, এগুলো সুবিধা এই ডাব্বু হাতা। এই যে দেখো, এটা দাম নিয়েছে হচ্ছে 20 টাকা। এই যে সুন্দর হয়েছে, 20 টাকার এত সুন্দর একটা হাতা। তো চলো, এটা মেলা থেকে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে দুটো কাপ নিয়েছি, এই যে পিন্টুদা সেই এসএসসি কোম্পানি থেকে ফ্রি পেয়েছিল, সেই কাপেই চা খেয়ে যায়। আর আমি তো গ্লাসে চা খাই, সেই জন্য কাপ আর বেশি লাগে না, তবুও দুটো কিনে রাখলাম। এই যে এই কাপটা নিয়েছে হচ্ছে 10 টাকা, এই যে স্মাইল, এই যে স্মাইল, এটা 10 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে 20 টাকা নিয়েছে, মানে এই দুটো কাপ নিয়েছে হচ্ছে 30 টাকা। তো 30 টাকা এই দুটো নিয়েছে। এগুলো হচ্ছে আমার জিনিস, মানে ঘরের কাজের জিনিস এই আর কি। তো চলো তারপরে দেখাচ্ছি, দাঁড়াও। আর এম বাজারে গিয়েছিলাম, এই যে এই দুটো হচ্ছে এই যে চা পাতা, একটা হচ্ছে ওই দুটো নিয়েছি আর কি, চা পাতা টাতা রাখবো আর কি, আর প্রয়োজনে যে জিনিসটা দরকার সেই জিনিস রাখবো। তো এই দুটো নিয়েছে হচ্ছে 99, মানে 100 টাকাই ধরো, 99 নিয়েছে এই দুটো। তো চলো গেল।
আর হচ্ছে ওই যে এতে গেলাম না, আর এই যে আমার একটা বডি স্প্রে, এই যে এম বাজার থেকে নিয়েছিলাম এই বডি স্প্রেটা, এই যে এটার দাম বেশি না, এটা আমার তো এটা 99 নিয়েছে, এটা 109 টাকা, এই যে 109 টাকা লেখা রয়েছে, ভুলে গেছে, হয় 109 টাকা নিয়েছে, তা না হয় 99 নিয়েছে। তো এটার দাম রয়েছে, দাঁড়াও দেখছি, চোখে কম দেখছি, 230 টাকা দাম রয়েছে এমআরপি, কিন্তু এতটা নেয় না, এটা 99 নিয়েছে আর না 109 টাকা নিয়েছে। তো যাই হোক, আমার অত মনে নেই, তো গেল। আর এই একটা অনলাইনে প্যান্ট অর্ডার দিয়েছিলাম আমার জন্য, তো প্লাজো টাইপের প্যান্টটা দেখো কি সুন্দর, এই যে এত মানে কমে পেয়েছি, 183 টাকা না 85 টাকায় পেয়েছি জানো তো এই প্যান্টটা। আর আলমারিতে তোলা হয়নি, জামা কাপড়ের সঙ্গে ভাবছিলাম এটা তোমাদেরকে দেখাবো, তো এটা আবার এই বাস্কেটের মধ্যে ছিল। তো চলো এই যে দেখিয়ে দিলাম, 183 টাকা অনলাইনে এটা অর্ডার করেছিলাম, তো এসছে। আর ওই যে সেদিনকে গিয়েছিলাম না, ওই যে তোমার যেদিনকে মেলায় গেলাম বললাম না, এই যে শয্যা ভাব শ্রীকৃষ্ণ বেডিং, এই যে শ্রীকৃষ্ণ বেডিংয়ে গেলাম না, বললাম না যে এ কিনবো, তোমার কিছু কিনেছি। তো এই যে দেখো পাপোশ কিনেছি, এই যে তিনখানা পাপোশ কিনেছি। এই পাপোশগুলো আমি ইউজ করি, আমার খুব ভালো লাগে। আরও অনেক ভালো ভালো পাপোশ আছে, কিন্তু সেগুলো আমি ইউজ করি না। এটা হচ্ছে জল সফট করে ভালো, একদম পিওর সুতি। অনলাইনেও আছে, কিন্তু অনলাইনেরগুলো ভালো না, আমি দেখছিলাম। তো যাই হোক, এই যে একদম পিওর সুতির এগুলো না বাথরুমে তারপরে রান্নাঘরে এগুলো রাখলে না খুব মানে সুবিধা। এই যে এইগুলোর দাম খুব মানে খুব কম নিয়েছে, 50 টাকা করে নিয়েছে, হয়তো নতুন দোকান খুলেছে সেই জন্য। কিন্তু আমি বিশাল মার্কেট থেকে এনেছিলাম 99-এ, তো 99-এ অবশ্য আরেকটা এনেছি, তোমাদের দেখাচ্ছি। তো চলো, এই যে তিনটে পাপোশ নিয়েছি 50 টাকা করে, 150 টাকা। আর হচ্ছে এই একটা বিছানার চাদর নিয়েছি, ওই যে একটা ক্যামখাট কাটা কেনা হয়েছে না, এই যে হলুদ রঙের ডিপ হলুদ, তো দেখাচ্ছি দাঁড়াও, ডিপ হলুদ এখানে বোঝা যাচ্ছে না, এই যে ডিপ হলুদ রঙের কালারটা ফেটে যাচ্ছে, এই যে একদম গুঁড়ো ডিপ হলুদ রঙের একটা বিছানার চাদর নিয়েছি। তো এটা দাম নিয়েছে হচ্ছে 220 টাকা। তো এটা সিঙ্গেল বেডের চাদর, কিন্তু ডবল বেডের চাদরও ওইরকমই নেয়, তবে সিঙ্গেল বেডগুলো নেওয়া লস, ডবল বেড নিলে আমি পরে ভাবছিলাম ডবল বেড নিলেই ভালো হতো, ওটা ভাঁজ করে দিতাম, তবে এটা ঠকে গেছি। তো যাই হোক চলো, আর হচ্ছে আরও একটা পাপোশ নিয়েছি, দেখো এই যে 99-এ, এই যে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর, দেখেছো কালো, কি সুন্দর, দেখো কি সুন্দর অসাধারণ কাজ। এই দেখো এটা নিয়েছে বিশাল মার্কেট থেকে এনেছি, এটা 99 নিয়েছে। এই যে দারুণ দারুণ হয়েছে, দারুণ অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে তো যাই হোক, মোট 4টে পাপোশ নিলাম। তো এগুলো সব আমার ঘরের জন্য। আর দেখো এই যে ফুল নিয়েছি, আমার ফুলের মানে ফুল এত ভালো লাগে না বন্ধুরা। তো যাই হোক, পেছনের বাড়ি কুকুরটা চিৎকার করছে, আমি বলছি কি হলো, কে আবার কাঁদছে। তো দেখো এই যে এই দুটো ফুল নিয়েছি, এই যে একটা গোলাপ, এইটার দাম নিয়েছে হচ্ছে 65 টাকা, আর এটার দাম চেয়েছিল 100 টাকা। তো এটা 100 টাকা দিইনি, এটা 80 টাকা দিয়েছি, আর এটা দিয়েছি 50 টাকা। তো এই যে দুটো কালারই সুন্দর, তাই না বন্ধুরা? তো পুজোর সময় আমরা সাজবো, ঘর বাড়ি সাজবে না, তো সেই জন্য আর কি নিলাম ফুল। মনা একটা ফুলদানিতে রং করেছিল না, তো সেটার মধ্যে সাজাবো। তো চলো, এটা 80 টাকা, আর এটা নিয়েছে হচ্ছে 50 টাকা। তো গেল। আর হচ্ছে দেখো এই যে দুটো বাস্কেট কিনেছি, দেখেছো? 120 টাকা করে নিয়েছে, অনেক বড় আর অনেক ডিপ বাস্কেটগুলো। দেখো কতটা ডিপ বন্ধুরা, এই দেখো, দেখেছো? 120 টাকা করে নিয়েছে এই বাস্কেটগুলো। এই বাস্কেটে কি হবে বলো তো, এই একটা ডিপ সবুজ আর হচ্ছে লাল। তো এই বাস্কেটগুলোর মধ্যে না ওই যে তোমার মানে আমার কুর্তি, তারপরে তোমার ছোট ছোট জিনিস সব এই বাস্কেটে রেখে আলমারির মধ্যে ঢোকানো যাবে। তাহলে একটা জায়গাতেই থাকবে, চারিদিকে ঘাটবে না, দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, সেই জন্য আর কি ওইটা নিলাম। আর হচ্ছে নিয়েছি, চলো বাবা, এই যে এইটা হচ্ছে ওই যে ঘাস কার্পেট হয় না, তো সেই ঘাস কার্পেট, এটা দাম নিয়েছে 499। এই যে 499, এই যে দেখো, এই দেখো, এটা দাম নিয়েছে 499, বিশাল থেকে নিয়েছি। তো এই অনেক দিনের শখ ছিল এরকম একটা ঘাস কার্পেট মানে কেনার। তো যখন আমি পাতবো তখন তোমাদের দেখাবো। তো পরে এই জানলার উপরে পাতার জন্য আরো একটা নিয়ে আসবো, এর থেকে এক সাইজ ছোট। আর এটা পাতবো হচ্ছে ওই সাইডটা, মানে খাটের ওই সাইডটায় পাতবো, দেখতে ভালো লাগবে, মানে ড্রেসিং টেবিলের সামনেটা। তো আমি মাঝে মাঝে নিচটা একটু বসি, তো এইটা পেতে রাখবো। তো গেল, এই যে এটা হচ্ছে 499, মানে 1 টাকা কম 500 টাকা। তো এই কার্পেটটা নিলাম এই আর কি। তো চলো, আর হচ্ছে এই যে দুটো হ্যান্ড ওয়াশ নিয়েছি, এই যে এখনো কাটা হয়নি। তো এই যে চন্দন ফ্লেভার। তো চলো, এই যে দুটো হ্যান্ড ওয়াশ নিয়েছি, এটার দাম কত, এই 100 টাকার মধ্যেই হবে। তো এই আর কি। আর আমার জন্য একটা এটা নিলাম, তো গেল, এটার দামও আমি বলতে পারবো না, মেয়ে নিয়েছে। আর এই যে শপিং মল থেকে, এই যে বিশাল থেকে এইগুলো নিলাম। এগুলো আমি ভীষণ খেতে ভালোবাসি বন্ধুরা, এই যে আমার খুব ফেভারিট। তো এটা 4টে নিয়ে নিলাম। তো চলো, আর মেয়ের জন্য এই যে বিস্কিট নিয়েছি এক প্যাকেট, এটা হচ্ছে 5 প্যাকেট 75 টাকা বলছিল। তো খুব জোর করলো ছেলেটা, মানে যে বিল করছিল সে তার পাশেই ছিল বাস্কেটে। তো সে বলছে দিদি এটা নিয়ে যান, এটা খুব ভালো খেতে, আর 5 প্যাকেট 75 টাকা। তো আমি বললাম ভাই এটা থাক, আমার মেয়ে তো টেস্ট করেনি কোনোদিন, তুমি এক কাজ করো, এক প্যাকেট দিয়ে দাও, যদি ভালো লাগে আমি তো আবার কদিন পরে আসবো মাসকাবারি মাল দিতে, তখন নিয়ে যাবো। সেই জন্য এই এক প্যাকেট বিস্কিট নিলাম। এই যে। তো চলো, এই হয়েছে আজকে আমার বাজার। আরো অনেক কিছু জিনিস আছে বন্ধুরা, তো ও, আর এই একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, এই যে নোনতা বিস্কুট, জিরে দেওয়া, চিনি দেওয়া আর জিরে দেওয়া, এই একটা বিস্কুট নিলাম। তো এই হয়েছে আজকের আমার মানে ঘর সাজানোর জিনিস। আর টুকিটাকি অনেক কিছু আছে, যখন আমি সাজাবো তখন তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমি না এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, তো এবার মনে করতে পারছি না যে কোথায় কি রেখেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার এই হয়েছে পুজোর ঘর সাজানোর বাজার। তো কেমন হয়েছে তোমরা বলো। তো খুব কম পয়সারই জিনিস এনেছি, হ্যাবক কিছু দাম দিয়ে কোনো জিনিস আনিনি, বাজেটের মধ্যে অল্প অল্প। তো এই আর কি। তো চলো, আমরা সাজবো, আমাদের ঘর বাড়ি সাজবে না, সেই জন্য আর কি নিলাম। আরও অনেক কেনাকাটা বাকি আছে, মানে ঠাকুরের জামা কিনবো, দুখানা জামা কিনতে হবে, লক্ষ্মী পুজো একদিন পরাবো, মানে একটা জামা পরাবো, আবার দুর্গা পুজো একটা জামা পরাবো, ঠাকুরের জামাটা মেন। আরও টুকিটাকি অনেক কিছু বাকি আছে। আর শাড়ি, কুর্তি ফুর্তি এগুলো তো সারা বছর অনলাইনে কিনি, তো কিনে কিনে রেখে দিয়েছি। তো তোমাদেরকে একদিন আমি বসে দেখি তোমাদেরকে দেখাবো যে পুজোয় কি কি পরবো, পুজো উপলক্ষে যেগুলো তুলে রেখেছি বা কিনছি সেগুলো তোমাদেরকে পরে বসে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।